গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজ কিন্তু আমি পঞ্চমীর দিন ভয়েসটা দিচ্ছি আর ভিডিওটা যাবে ষষ্ঠীর দিন, সেই জন্য আগাম শুভেচ্ছাই আমি জানিয়ে রাখছি সবাইকে। শুভ ষষ্ঠীর অনেক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে ব্লগটা শুরু করলাম। চলো পুজো তো কমপ্লিট করে ফেললাম, আর এই যে মোটামুটি কমপ্লিট করে নিয়েছি। এরপরে যাব নিচের দিকে গিয়ে, তার আগে কিন্তু অনেক কাজ করেছি, যেগুলো বাসি কাজ বাজ থাকে সেগুলো সব করেছি, করে স্নান করে এই যে পুজোটা আমার হয়েও গেল। আর নিচে আছে অনেক কাজ, রান্না বান্না, বিশেষ করে রান্নাটা তো আছেই। আর আজকাল সব কিছু আর তোমাদের সঙ্গে শেয়ার করা হচ্ছে না। আর দেখো এদিকে কিন্তু কত বাজার থেকেও চলে এসছে। আমি পুজো করার সময় ওপর থেকে শুনতে পাচ্ছি ব্যাগটা নেওয়ার জন্য ডাকছে, ঝর্ণাকে একবার, উত্তমকে একবার, এসব ডাকছিল। তো জানে যে ওই সময়টা আমি ঠাকুর ঘরেই ছিলাম। যাই হোক, সবজি তো নিয়ে এসে তার সঙ্গে কয়েক প্রকারের মাছও এনেছে। এই যে তার মধ্যে ওই যে কি বলে ওটাকে, কই মাছ ছিল, কই মাছ আছে, ভেটকি মাছ খুব একটা বড় না, আর তার সঙ্গে পার্শে মাছ, একটা সমুদ্রের কি মাছ বলতে পারবো না, আর চিংড়ি মাছ। দেখো রান্নাবান্না কিন্তু শুরু হয়ে গেছে আর কি, শুরু করে দিয়েছি। এই যে রান্নাবান্না শুরু করার পরে মনে পড়েছে, তাই তো আমি তো কোনো রকম কোনো কিছু ভিডিও করিনি। ওদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, আর তার সঙ্গে কি বলে ডিমটা সেদ্ধ বসিয়েছি। বলছি কি কী রান্না করছি। এদিকে ঝর্ণা তো মশলাপাতি মানে বাটাবাটি চলছে। রান্না করবো কী বলো তো, আলু উচ্ছে সেদ্ধ করব, আর এদিকে ফুলকপি আলু দিয়ে ওই কী বলে কই মাছটা করছি, আর ডিম করব, আর তার সঙ্গে হবে উত্তমের একটা টক তরকারি। কেন বলো তো ডিমটা করব, আসলে তোমাদেরকে তো বলা হলো না, মেয়ে তো প্রথম থেকেই বলছিল যে আসবে না, হঠাৎ করেই ওরা আসছে। যাই হোক, সেই জন্য এগুলোই রান্না করছি আপাতত। এই যে মাছের ঝোল প্রায় হওয়া মানে হয়ে হয়েই গেল আর কি। এবার নাবালেই মোটামুটি মানে একটুখানি গরম মশলা দেবো। এটাতে তো দিয়েছিলাম কী বলো তো, আদা জিরে ধনে এটা বাটা দিয়েছিলাম, আর তার সঙ্গে তো নামানোর আগে একটু হালকা করে গরম মশলা দেবো, যেহেতু ফুলকপি তো ওই জন্যেই। আর এদিকে হবে ডিমের কারি, যেটাই বলো বা ডিমের তরকারি, ডিমের ডালনা, ডিমের ঝোল, যেটাই বলো না কেন। আর এই যে এটা হবে উত্তমের সেই টক তরকারিটা হচ্ছে। এর মধ্যে কী কী আছে বলতো, কচুরমুখী, কুমড়ো, ঢ্যাঁড়স, অল্প একটু আলু। এদিকে কিন্তু ডিমটাতে একটু ঝোল মানে জল দিয়ে দিয়েছি, মানে ঝোলটা দিয়ে দিয়েছি আর কি, আর একটু শুকনো হবে, শুকনো করব।
দেখো রান্নাটা তো কমপ্লিট হয়ে গেল। এদিকে এই যে দুবেলার জন্য রাখা হয়েছে আর কি দুটো পাত্রে, আর তার সঙ্গে তো এই যে ডিমের ঝোলটা নামিয়েছি, কালারটা খুব সুন্দর হয়েছে। আর এদিকে এগুলো কিন্তু ঝর্ণার জন্য উঠিয়ে রেখেছি। আর এদিকে ওই ভাতটাও বসিয়ে দিয়েছি। আর এই যে উত্তমের সেই সবজিটা এখনও ফুটছে। আর এদিকে আজ উচ্ছে আলুটা যে সেদ্ধ করেছিলাম না, এটা এবার একটু জল ফেলে দিয়ে আমি আলাদা করে সিদ্ধ করি। কেন বলো তো, যেহেতু লবণটা দেওয়া হয়ে যায় ভালো ভাতে দিলে কি সেটা হয় না। আর এই যে ডিমগুলো ধুয়ে রেখেছি, ডিম আনা হয়েছিল। যাই হোক, এবার রান্নাবান্না তো প্রায় কমপ্লিটের পথে। চলো পরে আবার এই যে পরে আসি বলতে সেই কিন্তু একেবারেই বিকালে এলাম। বিকালে বলতে প্রায় সন্ধ্যাবেলা জানো তো, তার মধ্যে কিন্তু বেরিয়েছিলাম তার মধ্যে আর একবার। আমার তো বেরোনো আর শেষ হচ্ছে না। এদিকে এই দেখো, এই যে কর্তাবাবু আমাকে এই শাড়িটা দিয়েছে পুজোতে। প্রথম থেকেই বলছিলাম নেবো না নেবো না, কিছু কিনবো না, কিন্তু কর্তাবাবু মাঝখানে ওই যে আমার দেওরের মেয়ের স্বাদের জন্য শাড়ি কিনতে গেলাম, সেই দিনই কর্তাবাবু মানে সত্যি কথা বলতে এক মানে এক প্রকার জোর করেই কর্তাবাবু শাড়িটা আমাকে দিয়েছে। আমি নিতে চাইছিলাম না, কারণ আমার অনেকগুলো শাড়ি আছে, প্রথম থেকেই বলছিলাম যে নেবো না নেবো না। যাই হোক, এই শাড়িটা দিয়েছে, খুব ভালো হয়েছে। এখানে কতখানি বোঝা যাচ্ছে আমি বলতে পারবো না, কিন্তু মানে অরিজিনালি কাপড়টা এত সুন্দর হয়েছে না। আর এই যে এইটা দিয়েছে মিঠু, এটা হচ্ছে তোমার চান্দেরি সিল্ক, কটন নয় কিন্তু একদম পিওর সিল্কের মতনই। এত ভালো কাপড়টা না, কালারটা কিনা বোঝাই গেল না, সত্যি কথা বলতে ক্যামেরাতে অতটা বোঝা যাচ্ছে না। খুবই সুন্দর শাড়ি। আর এইটা দিয়েছে উত্তম, মানে এখনই আনা হলো, তাই এখনও এর ফলস পিকো কিছুই হয়নি, এখনই করতে দেওয়া হবে, তাই ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এই উত্তম এই শাড়িটা দিয়েছে আজকে আমাকে কিনে। এই যে কেমন হয়েছে শাড়িগুলো বলো। আর এটা হচ্ছে মিঠুর শাড়ি, মিঠু ফলস পিকো করতে দিয়েছিল, আগে সব করে নিয়ে গেছে, সেগুলো তো আর দেখানো হয়নি। আর তারপরে এখনও চুড়িদার আছে, সেগুলো আমার হাতের কাছে নেই, সবগুলোই আমার সেলাই করতে দেওয়া। আর এই যে দেখো, এই একটা ওই এই চুড়িদারটাও কর্তাবাবু দিয়েছে, এবারটা খুবই সুন্দর, কিন্তু হচ্ছে মেন জামাটা যে দেখাবো সেটাই তো সে মানে সেলাই করতে দিয়ে এসছে, একটু বড় আছে, সাইড দিয়ে একটু মারতে হবে হাতাটাও। আর এই যে প্যান্টটা, এই যে এইটার মতনই আর কি জামাটা, ভালো দেখতে, জামাটা খুবই সুন্দর দেখতে হয়েছে। এখনও আছে কিন্তু দেখাতে পারলাম না, কারণ এদিক ওদিক আছে আর কি, এদিক ওদিক বলতে মানে সেলাই করতে দেওয়া আছে সব। ওই যে এক একবার দেখিয়ে দিলাম। চলো বন্ধুরা, আজকে তাহলে ভিডিওটা এইটুকুই, এরপরে আবার নতুন ব্লগের সঙ্গে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে আর সাবধানে থাকবে। আর পুজোটা সবাই ভালোভাবে কাটাও, সাবধানে কাটাও আর কি। চলো সবাই আসি, টাটা সবাইকে, ভালো থেকো।